নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুর্গা পঞ্চমী তিথি 2024 নিয়ে। দুর্গাপুজোর সময় দুর্গা পঞ্চমী একটি বিশেষ দিন। এই দিনটিকে দেবী দুর্গার আহ্বানের জন্য অত্যন্ত শুভ দিন হিসাবে গণ্য করা হয়। আসুন জেনে নিই 2024 সালে দুর্গা পঞ্চমী তিথি, পূজার নিয়ম এবং আচারবিধি সম্পর্কে বিস্তারিত। দুর্গা পঞ্চমী 2024 সালের পঞ্চমী তিথিতে শুরু হবে 9 অক্টোবর 2024 বুধবার সন্ধ্যা 7:05 থেকে এবং শেষ হবে 10ই অক্টোবর 2024 বুধবার সন্ধ্যা 6:20 পর্যন্ত। এই দিনটি দেবী দুর্গার মূর্তি প্রাণ প্রতিষ্ঠা বা আহ্বানের জন্য গুরুত্বপূর্ণ। দেবীকে সাগ্রহে আহ্বান করার জন্য এই দিনটিকে অত্যন্ত শুভ হিসাবে বিবেচনা করা হয়। দুর্গা পঞ্চমী হল দুর্গাপুজোর আগের দিনগুলির মধ্যে অন্যতম প্রধান দিন। এই দিনটিতে দেবীর আগমনের প্রস্তুতি নেওয়া হয় এবং মূর্তির চক্ষুদান সম্পূর্ণ হয়। বিশ্বাস করা হয় যে এই দিন থেকে দেবী দুর্গা তার পরিবারসহ মর্তে আগমন করেন। দুর্গা পঞ্চমীর দিনে বিশেষ পূজার আয়োজন করা হয়। দেবীর মূর্তিতে চক্ষুদান করা হয়, যা দেবীকে জীবিত রূপ দেওয়ার প্রতীক। পূজার সময় কোন বিধি এবং কোন আচার পালন করা হয়? সাধারণত পালন করা হয় দেবী দুর্গা মূর্তির বিশেষ স্নান ও পোশাক পরানো হয়। মন্ত্র উচ্চারণের মাধ্যমে দেবীর চোখ আঁকা হয়। দেবীকে পুষ্প, বেলপাতা, ধূপ এবং নিবেদিত নিবেদন করা হয়। ভক্তরা দেবীর আশীর্বাদ লাভের জন্য পূজার্চনা করেন এবং ভক্তিগীত গেয়ে তাকে আহ্বান জানান। দুর্গা পঞ্চমী শুধুমাত্র পূজার একটি অংশ নয়, এটি আমাদের জন্য শারদীয় দুর্গাপূজার শুরু হিসাবে গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় যে এই দিনে দেবী দুর্গা তার স্বর্গীয় অবস্থান থেকে মর্তে অবতীর্ণ হন এবং ভক্তদের রক্ষা করার জন্য পৃথিবীতে আগমন করেন। এই দিন থেকেই দুর্গাপূজার মূল উৎসবের সূচনা ঘটে এবং ভক্তদের মনে এক নতুন আনন্দ ও উদযাপনের সঞ্চার হয়। দুর্গা পঞ্চমী হল দেবী দুর্গার মর্তে আগমনের দিন, যা ভক্তদের মধ্যে এক আনন্দের সঞ্চার করে। 2024 সালে দুর্গাপুজো পঞ্চমী তিথিতে বিশেষ পূজা ও আচারবিধি পালন করে আমরা দেবীর আশীর্বাদ লাভ করতে পারি। আশা করি এই ভিডিওটি আপনাদের দুর্গা পঞ্চমীর গুরুত্ব ও পূজার আচার সম্পর্কে সহায়ক হবে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।